Hello friends, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর এই যে এখানে দেখো চলে এসেছি চৈত্র সেল। হ্যাঁ বন্ধুরা, চৈত্র সেল সংক্রান্তির রাতের দিনের ভিডিও এটা, মানে রাতে বলতে সন্ধ্যার সময় চলে এসেছি শপিং করতে। মানে এটা আমার বাপের বাড়ির এখানেই। আর আরেকটা কথা, তো আমি যেখানে ভয়েসটা দিচ্ছি সেখানে রাস্তার পাশে, সেই জন্য একটু গাড়ির আওয়াজ আসতে পারে। আর যে সাইডে আমি ভিডিও এডিট করি সেখানে হচ্ছে চড়কের মেলা হচ্ছে। আমাদের বাড়ির পাশে তো চড়কের মেলা হয়, তোমরা জানোই। সেখানেও বাজনা বাজছে, মানে কোনো দিকেই এডিট করতে পারছিলাম না, ভয়েস দিতে পারছি না। পরে লাস্টে আমি কিন্তু এই দিকেই এসেছি রাস্তার সাইডে, সেই জন্য একটু গাড়ির আওয়াজ আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো দেখো এখানে শাড়ি দেখছি এখন, মানে চৈত্র সেল হলেই তো মেয়েরা পাগল, এমনিই তো জামা কাপড়ের পাগল, তাই না বলো? আর তার মধ্যে চৈত্র সেল, তো দেখছি, দেখেই যাচ্ছি, কিছু কিন্তু নিচ্ছি না। তো যাই হোক, কি নেব না নেব তো পরে মানে শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো এখানে শাড়িগুলো, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। তো তোমাদের কেমন লাগছে দেখে বলো। এই শাড়িগুলো হচ্ছে 250 টাকা করে বলছে। তো জানি না শাড়িগুলো ছোট হবে নাকি কাপড়গুলো কেমন হবে জানি না। তো ভাবছি যে আমার জন্য একটা নেব, মার জন্য একটা নেব, আমার শাশুড়ি মায়ের জন্য একটা নেব। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে আমি তার পরের দিন সকালবেলা ভিডিওটা আবার শ্যুট করছি, মানে শুরু করেছি। আর সেই দিন আর ভিডিও করাই হয়নি। তোমরা তো বোঝোই যে মানে শপিং করতে গেলে কতটা খাটনি হয়, যেমন খুশি তেমন খাটনিও আছে কিন্তু, তাই না? একদম শরীর এত ক্লান্ত ছিল, আর কোনো ভিডিওই করতে পারিনি। তো সেই জন্য দেখো একদম আমি সকাল সকাল, এখন বাজে প্রায় 5:30টার মতন, ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে দেখো আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য কিন্তু আমি সব বেডশিটগুলো চেঞ্জ করে নিচ্ছি। এই বিছানাটা খালি, সব মানে কেউ তো ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠেইনি, তো এটা খালি হয়েছে, তো আমি এটা আগে একদম চেঞ্জ করে এটাকে আগে ফ্রেশ করে নিচ্ছি। তো তোমাদের তো আমি বলেছিলাম যে আমি কি কি কেনাকাটা করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তো সেইভাবে তো আর শেয়ার করতে মানে পারলাম না, পেরে উঠলাম না আর কি, যেটা বলতে বুঝতে পারছো তোমরা। তো পয়লা বৈশাখ তো চলেই এলো, তো এখন পয়লা বৈশাখে সবাই নতুন জামা কাপড় পরেই ফেলবে। তো এইভাবেই আমি টুকটাক করে তোমাদের দেখিয়ে যাব ব্লগের মাধ্যমেই, কারণ এই পয়লা বৈশাখের শপিং হয়তো আর বসে আর শেয়ার করা যাবে না বন্ধুরা তোমাদের সাথে, কারণ পয়লা বৈশাখ চলেই এসেছে, সবাই জামা কাপড় পরেই নেবে, যা যা কেনাকাটা হয়েছে সব ইউজ করাই হয়ে যাবে। টুকটাক করে কি আর দেখাবো বসে বসে, তো এই ব্লগের মাধ্যমে যা ইউজ হবে তোমাদেরকে আমি দেখিয়ে যাব। তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা, আর সবাই খুব ভালো কাটাও শুভ নববর্ষ। এই বছরটা তোমাদের যেন খুব বাংলা বছর তো পড়লো আর কি, খুব ভালো কাটুক, খুব সুস্থভাবে সবাই যেন সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারে, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো চলো এখন আমি টুকটাক করে কাজগুলো করে নেই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ। আর ভালো লাগলে কিন্তু সবাই প্লিজ একটা লাইক করো, তোমরা কিন্তু কেউ লাইক করতে চাও না, তো চলো একটা লাইক করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, এই বেডশিটটাও এনেছি কিন্তু, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে দুটো বেডশিট কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য গণেশ ঠাকুরকে একটু ছোট্ট করে ঘট বসিয়ে লাড্ডু দিয়ে একটু সুন্দর করে পুজো দিয়ে নিলাম নিজেই ঘরে।
তো দেখো বন্ধুরা, ওইদিকে পুজো সেরে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে একটু ভালো মন্দ তো খেতেই হয়, তাই না? তো দেখো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর জানি না এখনও বাজার আসেনি, বলেছে তো চিকেন আনবে। তো আর কখন আনবে, কখন রান্না করব, কখন আর তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত রান্নাটা এই অবধি শেয়ার করব। তো বন্ধুরা, শুভ নববর্ষ বলে কথা, তাই না? আর হালখাতা হবে না সেটা কি আর হয়? দেখো এখানে চলে এসেছে বাড়িতে ক্যালেন্ডার, তারপর মিষ্টির প্যাকেট। আর নববর্ষতে হালখাতা হবে না এটা কি হয়? আর ছোটোবেলায় এত উৎসাহ ছিল, বাবা মার হাত ধরে চলে যেতাম হালখাতা করতে। তো এখন তো আর সেরকম উৎসাহটা নেই। তো দেখো বাংলা নতুন বছরের ক্যালেন্ডার চলে আসলো ঘরে, আর এই যে সঙ্গে মিষ্টির প্যাকেট। তো চলো তো বন্ধুরা দেখে নেই মিষ্টির প্যাকেটে মিষ্টি কি কি দিয়েছে। তো দেখো বন্ধুরা, কত কিছু মিষ্টি দিয়েছে। এখানে 5 রকমের মিষ্টি দিয়েছে, আর এটা লবঙ্গ মনে হয়, তাই না বলো? তো দেখো লাড্ডু দিয়েছে, ঘিয়ের লাড্ডু। এই লাড্ডুটা খেতে জাস্ট অসাধারণ লাগে আমার, কি বলবো। আর মোদকও দিয়েছে নিচে, তো মোদকটা হেভি টেস্ট ছিল জানো। এই যে খাচ্ছি আমি, খুবই দারুণ ছিল মোদকটা। মানে মোদক তো মোদকের মতনই ছিল, এত টেস্ট একদম। তো খেতে খেতে আমি আর ভিডিও করতে করতে চান্সে সবটাই খেয়ে নিয়েছি জানো তো বন্ধুরা, ওদের জন্য একটুকু রাখিনি। তো ভিডিওর ফাঁকে এই একটা লাভ যে মানে অনেক কিছু খাওয়াও যায়, তাই না বলো?
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি থাকবে। তো আবার থেকে জানাচ্ছি বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা জানিয়ে শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। তোমরা সবাই নববর্ষ খুব ভালো কাটাও, ভালোভাবে থাকো। আর কি বলবো, সবাইকে চলো গুড নাইট, সবাই ভালো থেকো। শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে, গুড নাইট, বাই।